আজকে দুপুরের মেনুতে কি কি ছিল আর কি কি রান্না করলাম সেগুলো নিয়েই একটা ছোট্ট মিনি ব্লগ। নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, কারণ ভালো না থাকলে তো আর এত কিছু রান্না করা যেত না। তাই আমি আজকে রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করছি। আর বড় বড় দুটো মাছের মাথা ভাজা দিয়ে মাছের মাথাগুলো করলাম হচ্ছে মুগ ডাল করব তার জন্য। তাই মাথাটাকে আগে ভেজে মুগ ডালের মধ্যে দিয়ে দিলাম, যাতে মাথাটা মুগ ডালের সঙ্গে একটু সিদ্ধ হয়ে বেশ নরম হয়, খেতেও যাতে সুবিধা হয়। না হলে তো মাথাটা উল্টে এসে মুখের এখানে ওখানে ছুলে ছবলে একাকার করে দিবে। তো যার জন্য মাছের মাথাটাও নরম হতে দিলাম। আর এদিকে যে কয়েকটা পিস মাছ রান্না করব সেই মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে ভেজে নিলাম। বেশি ভাজতে গিয়ে দেখো মাছের গায়ে মাস্তা কালার পড়ে গেছে, তো কোনো ব্যাপার না। এবার গ্যাসের ভলিউমটা লো করে তারপরে দুটো সবজি দিলাম। কেন বলো তো? না হলে তেলটা ছিটে আসবে গায়ের মধ্যে, তখন স্কিনটা পুড়ে নষ্ট হয়ে যাবে, দেখতে আমি খুব বাজে হয়ে যাব। ওই জন্য আমি হচ্ছে গ্যাসের ভলিউমটা কমিয়ে দুই টুকরা কুমড়া দিয়ে দিলাম। তারপরে সমস্ত কুমড়া সবজিগুলো ঘপাত করে ঢেলে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু আদা জিরা লঙ্কা বাটা পেস্ট, আর দিলাম হচ্ছে পরিমাণ মতো হলুদ আর লবণ। মিষ্টি কুমড়া আর ডাটা দিয়ে কে কে তরকারি খেয়েছো আগে পরে বলো তো? আমার কিন্তু মাঝে মাঝেই হয়, মিষ্টি কুমড়া আর ডাটা যখনই দেখি তখনই আমি এই আইটেমটাকে মাছ দিয়েই করি। তারপরে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম, কারণ যদি পাকা লঙ্কাটা না দিতাম তাহলে সব সবুজ সবুজ হয়ে যেত, লঙ্কাটা কোনটা আর ডাটা কোনটা বোঝা যেত না। তাই একটা চোখে লাগার মতন লাল কালারের লঙ্কাও চিড়ে দিয়ে দিলাম। তারপর এগুলোকে সব দমে বসানোর জন্য একটু নরম হতে দিলাম, না হলে কুমড়োগুলো একদম বেশি তেজালো ছিল, যার কারণে মনে হচ্ছে আমাদের দিকে ঢুলে চলে আসবে। তো যাই হোক, দেখো ঢাকা দেবার পর বেশ একটু জল গড়িয়ে সেটাকে নরম হয়ে গেছে। তারপর নাড়াচাড়া করে মাখো মাখো যখন হয়ে যাবে তারপরে দিয়ে দেবো এক বাটি জল। যদি ঝোল বেশি খেতে চাও তাহলে অনেকটাই দিবে। আর লাস্টে জলটা এমনভাবে পড়লো মনে হচ্ছে একদম তরকারির মধ্যে হিসু করে দিচ্ছে। তো যাই হোক, জলটা দেবার পর তারপর ঢাকা দিয়ে দিলাম। 5-7 মিনিট পর যখন ঢাকাটা খুলে দেখছি, দেখো কি সুন্দর ববলিন উঠে গেছে, আর তরকারির মানে সবজিটাও বেশ একটু সিদ্ধ সিদ্ধ হয়ে আসছে। এইরকম অবস্থাতে যে ভেজে রাখছিলাম মাস্তা কালারের মাছগুলো, সেই মাছগুলোকে দিয়ে দিলাম। যতই মাছ উপরে সাজিয়ে দেই না কেন, এমন এক ঘটনা মারবো যে ঘটনার জন্য মাছ কোথায় ছিটকে চলে যাবে তা বোঝাই যাবে না। কিন্তু ছিটকে গেলেও কোনো ব্যাপার না, দেখবা মাছগুলো যখন ঢালবো আবার উপরে উঠে আসবে। তারপরে দিয়ে দিলাম একটু কাঠখোলায় ভেজে রাখা শুকনো জিরা আর ধনিয়ার গুঁড়ো। তারপরে একটু নাড়াচাড়া করলাম, তরকারিটা বেশ শুকনো শুকনো হয়ে গেল। তারপরে এখন থালার মধ্যে নামিয়ে নিব। এইটুকু ঝোল না রাখলে দুপুরবেলায় ভাত খাবার সময় ঝোল পাওয়া যাবে না, তখন আবার কান্নাকাটি কেলেঙ্কারি হয়ে যাবে। তো যাই হোক, মাছের ঝোল আমার তো হয়ে গেল। এইভাবে তোমরা কে কে রান্না করেছো একদম ঘরোয়া পদ্ধতিতে সাধারণ খাবার, কিন্তু খেয়ে শরীর মন দুটোই ফুরফুরে থাকবে। তো আজকে দুপুরের মেনুতে আমার ছিল কলার থোর ভাজা। কলার থোর প্রচুর আয়রন, যা শরীরের পক্ষে মেয়েদের খাওয়া ভীষণ উপকারী। আর মুগ ডাল ছিল মাছের মাথা দিয়ে, এদিকে মিষ্টি কুমড়া ডাটা দিয়ে রুই মাছের তরকারি ছিল, আর হচ্ছে এক প্লেট ভর্তি কালারিং স্যালাড।
স্যালাড এখন যা দুপুরের রৌদ্র উঠেছে, এই রৌদ্রে যদি স্যালাড বেশি করে খাওয়া হয় তাহলে জলের ঘাটতিটা অনেকটা হলেও কমে যায়। তার জন্য স্যালাডটা প্রতিদিন দুপুরের খাওয়ার মেনুতে রাখা উচিত। আমি তো রাখি যতটুকু পারি। তো ভিডিওটা কেমন লাগলো সব কিছু মিলিয়ে মিশিয়ে অবশ্যই জানাবে। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।